Hello friends, good morning, welcome to my channel life is beautiful. সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বে ভিডিওটি স্টার্ট করে দিচ্ছি। আর আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আর মাঝে একটু একটু খারাপ ছিলাম, ইভেন এখনও আছি, ডক্টর দেখাচ্ছি। তো কী কারণে ডক্টর দেখাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আপডেটটা দিয়ে দিই। আজকে হলো শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার, প্রথম সোমবার। আর তোমরা সবাই জানো যে আমি ভীষণভাবে শিবভক্ত। তো আজকে সকাল সকাল উঠে স্নান করে পুজো টুজো সেরে নিয়েছি, তারপরে রান্নাঘরের ভিডিও থেকে স্টার্ট করেছি, রান্না বান্না বসিয়ে দিয়েছি সব। আজকে ভেজ আইটেম কী কী রান্না বান্না হচ্ছে চলছে আর কি কি হবে সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওয়েদারটাও আজকে ভালো, ভীষণ ভালো। তো আজকে যারা উপবাস করছো, আমি তো পুজো করেছি, করে এখন নিরামিষ খাবো, আমি প্রত্যেক সোমবারই তাই করি। আর সুতরাং হলো শ্রাবণ মাসের সোমবার, তো এটা একটা আলাদাই অনুভূতি। আর বাবা যেন সবাইকে খুব ভালো রাখে আর সবার মনের ইচ্ছা পূরণ করে। আর জানো তো আজকে ওয়েদারটা খুব ভালো, আর বেলকনি থেকে তারও ভালো লাগছে। আর আজকে অত গরমও নেই খুব একটা, তো সকাল সকাল মোটামুটি সব কাজই আমার হয়ে গেছে। কারণ রান্না বান্নাগুলো একটুখানি করবো, চলছে, সেটাও চলছে। আর এখন প্রায় পৌনে দশটা মতন বাজে, এগারোটার মধ্যে সব কাজ কমপ্লিট করে নেব। আর সকালে আপডেট দিয়ে দিই, সকালে হচ্ছে হাজব্যান্ড গেছে অফিসে, ছেলে গেছে স্কুলে, আর আমি বাড়িতে এখন সমস্ত কাজ টাজ করে রান্না বান্না করছি এখন। আর বেলকনি থেকে ওয়েদারটা না দেখালে হয়, কি সুন্দর ওয়েদার, সাথে হাওয়াও আছে জানো, কি সুন্দর। আর হালকা হালকা রোদের মতন দেখা যাচ্ছে, বাট ওয়েদারটা খুব ভালো আছে, সত্যি ওয়েদারটা খুব ভালো। আজকে তো পুজোর দিন, তো শ্রাবণ মাস, বাবার দিন, তাই হয়তো আজকে ওয়েদারটাও খুব ভালো। আর এই যেখানে এখন ঘ্যাট তরকারিও বসিয়ে দিয়েছি। আর এই যে ঘর টর সব ক্লিন করা হয়ে গেছে। আর সকাল সকাল উঠে আমার একটাই কাজ থাকে জানো, সেটা হলো ঘর দর ক্লিন করা। আর ঘর বাড়ি পুরো ক্লিন চকাচক থাকবে তো আমার মনের ভেতরটা মনে হয় একটা স্বস্তি, একটা শান্তি একটা নেমে আসে। আর নোংরা থাকলেই না আমার ভালো লাগে না, মানে তোমরা যাই বলো, ফিতফিত বলো বা যাই বলো, বাট না, এটা পরিষ্কার থাকা, ক্লিন থাকা। তো সুতরাং তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো তারা তোমরা জানো যে আমি একটু টিপটাপ ক্লিন থাকতে বেশি পছন্দ করি। আর এখানে আমার মুগের ডাল হয়ে গেছে, মুগের ডাল করেছি।
আর এখানে দু রকমের আমার ভাজাও হয়ে গেছে, কাঁকরোল ভাজি আর পটল ভাজি। আর ঘ্যাট তরকারিটা একটু মজানোর জন্য ভালো করে একটুখানি মানে নাড়াচাড়া করছি, ঢেকেও দিচ্ছি। এর মধ্যে অল্প একটুখানি জিরের গুঁড়ো আর লঙ্কা বাটা দেবো। এবার গরম জলের সুইচ দিয়ে দিলাম। আর জামা কাপড় একটু ভেজানো আছে বাকি, এই যে রয়েছে সব জামা কাপড়, এগুলো এখন ভিজিয়ে তারপরে হাউসমেট আসবে, ও এসে কাচাকাচি করবে। আর বাসন টাসন মেজে ঘর দোর একটুখানি পরিষ্কার করে আমি সকালে উঠে ঝাড় করে দিই পুরো ঘর বাড়ি একদম দুবার করে হয় আমার করা সকাল থেকে। তারপরে পুজো করার আগে ঠাকুর ঘরটা একটু মুছে নেই, আর বাদ বাকিগুলো ও এসে পরে করে। এইটা আমার প্রতিদিনের ডিউটি, গোটা ঘর দুবার করে ঝাড় দেবো। সকালে উঠে একবার, পৌনে পাঁচটায় উঠি তখন একবার, আবার ছেলে স্কুলে চলে যায়, তারপরে আটটার দিকে আবার ঝাড় দেই, দিয়ে ঠাকুর ঘরটা একটুখানি পরিষ্কার করে মুছে টুছে নেই, নিয়ে তারপরে স্নান করে পুজো করে নেই।
আর কালকে সানডেতে বাজারে গেছিলো হাজব্যান্ড, এখান থেকে মানে বাজার থেকে আম এনেছিল, ল্যাংড়া আমগুলো। তো ওইগুলো তোলা হয়নি, এখানে রেখে দিয়েছিলাম ঠান্ডা হতে। বাজারের আমগুলো একটু গরম থাকে না, ওগুলো সাথে সাথে তুললে পরে কি হয়, নষ্ট হয়ে যায়।
আর আছে দেয়ালে দেখো ঘড়ি নেই, ঘড়িটা এখানে পাড়া হয়েছে। ব্যাটারি ভাবলাম যে ব্যাটারি বন্ধ হয়ে গেছে, ব্যাটারি চেঞ্জ করাও হলো, তারপরেও দেখছি ঘড়িটা চলছে না। তো এটাকে ঠিক করতে এই যে এখন যাবে এটা ডক্টরের কাছে, ঠিক হতে যাবে, তাই না? আর রান্নার ফাঁকে ফাঁকে এই যে ডাস্টিং আমার কাজ, তোমরা জানো, ভালো করে একটু ধুলো টুলোগুলো পরিষ্কার করতে হয়, খুব ধুলো পড়ে জানো তো। এই ধুলোগুলো না পরিষ্কার করলে না ছেলে এসে এগুলোতে খেলে টেলে, তারপরে গা ঘষাঘষি করে, আর কি, বাচ্চা থাকলে যা হয়। আর যেটা বলছিলাম, মানে আমার কয়দিন থেকে দাঁতের এই সাইডটাতে বা সাইডটাতে প্রচণ্ড আর কি ব্যথা। এটা মানে দু তিন মাস আগেও একবার হয়েছিল, তো তখন ভেবেছিলাম যে হয়তো বা ছুলে টুলে গেছে, আর ব্রাশ করতে গিয়ে কিছু হয়তো অসুবিধা হয়েছে, লেগেছে, তার জন্য হয়তো ব্যথা। তো না, তারপরে দেখছি খুব ব্যথা খুব ব্যথা। তারপরে ডক্টরের কাছে গেছিলাম দুদিন তিন দিন আগে, তো সেখানে গিয়ে দেখলাম বলছে আক্কেল দাঁত থাকে যে, সেই দাঁতটা ফেটে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, বাট মাড়িতে আটকে রেখেছে, তো অল্প একটু দেখা দিচ্ছে উঁকি মারছে, আর ভেতর বাদ বাকিটা ভেতরে রয়েছে। তো ওটার জন্যে এরকম আর কি হালকা ইনফেকশন মতনও হয়ে গেছে। তো সুতরাং সেটাকে এখন ঠিক করার জন্যে অ্যান্টিবায়োটিক দিয়েছে আমাকে, তো আমি খাচ্ছি। তো এটা তুলতে হবে, মানে ফাইনালি এটা তুলতে হবে এটা, তারপরে যাই হোক এটা আর কি একটা মীমাংসা হবে। তো এই নিয়ে খুব মানে দু তিন দিন তো মানে কথা বলতে পারছিলাম না, অ্যান্টিবায়োটিকটা খেয়ে আছি জন্যে এখন একটু স্বাভাবিক, বাট এটা স্বাভাবিকটা আরও ঠিক হবে যখন দাঁতটা তোলা হবে। আর তবু যে কথা বলছি এই জায়গাগুলো পুরো ব্যথা করছে। আর এখানে এই দিকটা দেখছো ফোলা আছে, এটা আরও ফোলা ছিল। তো অ্যান্টিবায়োটিকটা দেখো এইদিকে নেই ফোলা, আর এদিকে দেখছো হালকা হালকা ফোলা আছে। তো আজকে তাই ভাবছি যে শরীরটা ভালো আছে, তোমাদের সাথে অনেকদিন ভিডিও করা হয়নি, তো এই শরীরটা কম বেশি আপ ডাউনের জন্যে করা হচ্ছিলো না ভিডিও। তো যাবো আবার যেতে হবে ডাক্তারের কাছে, দাঁতের পুরো এক্স রে করে নিয়ে তারপরে ওটা তুলতে হবে। আর কদিন থেকে তো ঘুমোতেও পারছিলাম না, চোখ মুখ দেখতেই পাচ্ছ বসে গেছে, পুরো গর্তে চলে গেছে, চোখ কালো হয়ে গেছে একদম। তো এই শরীর খারাপ থাকলে আর কি যা হয়।
আর দেখো ঘ্যাট তরকারিটাও হয়ে এসছে, কি সুন্দর। আমার মুজেও যাবে, আবার একটু ডাসো টাসো থাকবে, একবার ল্যাটা পাটা ভালো লাগে না, খুব ভালো লাগে এরকম ঘ্যাট তরকারি ডালের সাথে ভেজের দিনে।
দেখো ওয়েদারটা এত সুন্দর, আকাশটা এত সুন্দর হয়ে আছে না, সাদা কালো দিয়ে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে না দেখিয়ে পারছি না, এত ভাল লাগছে। আর খুব ভাল লাগে জানো তো বেলকনি থেকে বসে দেখতে ভিউগুলো, ইভেন বেডরুম থেকেও খুব ভালো ভিউ আসে আমার। তো আশা করছি এরপরে ভিডিওতে যখন আসবো তখন পুরো একদম সুস্থ শরীরে আসবো। এখন হালকা হালকা অল্প অসুস্থ আছি, হ্যাঁ যাই হোক এখন অ্যান্টিবায়োটিক খেয়ে নিয়ে তারপরে আবার দাঁতটা তোলার প্রস্তুতি পর্ব চলবে। তো তোমরা প্রে করো ভালো জন্য থাকি আমরা সবাই, আর তোমরাও সুস্থ থাকো, আমিও প্রে করব। আর আজকের সোমবারটা সবার খুব ভালো করে কাটাও, পুজো করে, বাবার কথা স্মরণ করে, আর বাবাও তোমাদেরকে সুস্থ সবল রাখুক, ইভেন আমাকেও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা লাইক করোনি তারা লাইক করে দাও, আর যারা কমেন্ট করে জানাওনি এখনও কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও প্লিজ। আর আমার প্রচুর শর্টস আসছে, শর্টসগুলো দেখো, ইটিং শো, বিভিন্ন রকমের খাওয়ার রেসিপি, বিভিন্ন ধরনের dinner menu, breakfast menu, lunch menu তোমরা প্লিজ দেখো, চেক আউট করো, খুব ভালো লাগবে তোমাদের। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই। আর সাবস্ক্রাইব না করলে প্লিজ সাবস্ক্রাইব অপশানটা থেকে ক্লিক করে দাও। টাটা।